পশ্চিমবঙ্গবাসী আজকে সকালেই কিন্তু একটা ব্রেকিং নিউজ পেয়ে বেশ মোটামুটি চাঙ্গা হয়ে গেছে, আর সেটা হচ্ছে এনকাউন্টার। এনকাউন্টার মানে আপনারা জানেন যে নটোরিয়াস ক্রিমিনাল যে পুলিশকে গুলি করে, দুজন পুলিশকে গুলি করে পালিয়ে গিয়েছিল, সেই সাজ্জাক বা রেজ্জাক যেই আছে আর কি, সে মোটামুটি আজকে এনকাউন্টারে চলে গেছে, মানে ভোগের খাতে আলুর দম। এটা দেখে অনেকেই হয়তো তাদের মনের মধ্যে মানবিকতা জেগে উঠেছে, এটা ফেক এনকাউন্টার নাকি এনকাউন্টার করা দরকার ছিল না, এই বিষয়ের মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু আমার কাছে মনে হয়েছে পুলিশকে গুলি করেছে নটোরিয়াস ক্রিমিনাল, তাকে পুলিশ গুলি করে মেরেছে, এনকাউন্টার হয়েছে, ঠিক আছে। ওই কাঁধে গুলি লেগেছে, বুকে লেগেছে, কোথায় পায়ে লেগেছে, এর মধ্যে আমি যাচ্ছি না। পুলিশ তার ঠিক কাজ করেছে। আর এই এনকাউন্টার দেখলেই মনে পড়ে যায় যোগী রাজের কথা, তাই না? অর্থাৎ যোগী আদিত্যনাথের রাজ্য, যে রাজ্যে এনকাউন্টারটা কমন ব্যাপার, আর যে রাজ্যের এনকাউন্টারটাকে নিয়ে সবচেয়ে বেশি চেঁচায় এই রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা, সে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা ফিরহাদ হাকিমই বলুন, একদিকে দাওয়াত ইসলাম দেন, অন্যদিকে ফেক এনকাউন্টার যোগীর রাজ্য হয় বলে দাঁতে চিবিয়ে চিবিয়ে বলেন। যোগীর রাজ্যের এনকাউন্টারকে ফেক এনকাউন্টার বলা, এই রাজ্যে যখন এনকাউন্টার হয় তখন প্রশ্ন ওঠে যে এটা ফেক নাকি অরিজিনাল। তবে আমি বলছি এটা অরিজিনাল।